বিনা খরচে বিনা পরিশ্রমে নিজে তৈরি করুন লক্ষ টাকার ফেসিয়াল। এটা ছেলে মেয়ে ত্বকে লাগানোর সাথে সাথে ধবধবে ফর্সা হয়ে যাবে, ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, বহুদিনের পুরনো মেস্তার দাগ, ব্রনের দাগ, রোদে পোড়া কালো দাগ সহ সব কিছু দূর করে চেহারাটাকে অনেক বেশি ফর্সা করে ফেলবে। আপনাকে কোনোদিন আর পার্লারে যেতে হবে না, কোনো ক্রিম কিনতে হবে না। এটা তৈরি করার জন্য প্রথমে একটা পরিষ্কার বাটি ব্যবহার করতে হবে। তারপরে আমাদের লাগবে টমেটো। টমেটো কিন্তু ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করবে, ত্বকের ভিতর থেকে ময়লাও পরিষ্কার করে ফেলবে। আমি টমেটোর পিউরিটা বের করে নিয়েছি, দেখতে পেয়েছেন এক চামচের মতো হবে পিউরিটা নিয়েছি, এর বেশি প্রয়োজন নাই। যদি আপনি পরিমাণ একটু বেশি নিতে চান তাহলে আর একটু বেশি দিবেন, সমস্যা নেই। তো এখন আমাদের এটার মধ্যে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কফি। এখানে আপনি কফি যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। আমি যেটা দিয়ে দিচ্ছি এটা দিলেও হবে এবং বাজারে যে কোনো মিনি প্যাক যদি কফি পাওয়া যায় সেটাও দিয়ে দিতে পারবেন। অল্প একটু কফি দিয়ে দিবেন, এক চিমটির মতো। কফিটা দেওয়ার পরে টমেটো পিউরির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ভালোভাবে কফির দানাটা মিশে যায়। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল ত্বকটাকে সফট করে ফেলবে, আপনার চেহারা যত বেশি বয়স্ক ছাপ পড়ে যাক না কেন সেটা কোমল করে ফেলবে। আপনি চাইলে নারকেল তেলটা ব্যবহার করতে পারবেন। আমি দুই ফোঁটার মতো অলিভ অয়েল দিয়ে দিয়েছি, আবার ওই টমেটোর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন, যেটা এখন শীতের সিজন, আর আমরা কম বেশি সবাই জানি শীতের সিজনে কিন্তু ত্বকে অনেক রকম সমস্যা হয়, অনেক র্যাশ বের হয়, এমনকি রুক্ষ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি গ্লিসারিন ব্যবহার করলে আপনার ত্বকটাকে অনেক বেশি নরম রাখবে, কোনো প্রকার র্যাশ বের হবে না, দাগ দূর হবে, ত্বকটাকে কোমল করে তুলবে। গ্লিসারিনটা দেওয়ার পর একটু সময় মিশিয়ে নিতে হবে। তারপর দিতে হবে আধা চামচের মতো গোলাপ জল। গোলাপ জল দিলে কী হবে, আপনি ফর্সার মধ্যে একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব নিয়ে আসবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যখন এই উপকরণগুলো মেশানো হয়ে যাবে তখন ব্যবহার করতে হবে আটা। আপনি চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে আটা আছে, আটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আধা চামচের একটু বেশি হবে আটাটা দিয়ে দিচ্ছি। এখানে ঘনত্বটা বুঝে আপনাকে দিতে হবে, বেশি ঘন করা যাবে না বা বেশি পাতলাও করা যাবে না। ত্বকে নেওয়ার ক্ষেত্রে যেন খুব সুন্দর একটা ঘনত্ব আসে সেদিকে খেয়াল রেখে আপনি আটা দিয়ে দেবেন। এক চামচের একটু কম আটা দিলেই কিন্তু হয়ে যাবে। আমি আটাটা দেওয়ার পরে আবার একটু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে, আর দেখতেও কিন্তু মনে হচ্ছে একদম বাজারে কেনা নাইট ক্রিমের মতো লাগছে। যখন এরকম চলে আসবে তখন আপনি আপনার ফেসে লাগিয়ে রাখবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হবে। অবশ্যই এটা লাগানোর আগে আপনার ফেসটাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে, তারপরে ভালো করে মুছে যেন পানি না থাকে আলতো আলতো করে এই ক্রিমটা মুখে নিয়ে পুরো মুখে লাগাতে হবে। যেখানে যেখানে কালো দাগ ছোপ আছে সেখানে একটু ঘনত্ব করে লাগাবেন, আর যেখানে কালো দাগ ছোপ নয় সেখানে সুন্দর করে মিশিয়ে দেবেন। তবে বেশি ঘষাঘষি করে কিন্তু লাগানো যাবে না। আমি আমার হাতে যেভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এভাবে লাগালেই হবে। এভাবে লাগিয়ে আপনি কিছু সময় অপেক্ষা করবেন, দশ থেকে পনেরো মিনিট অথবা বিশ মিনিটের মতো অপেক্ষা করবেন। যখন একটু টান টান মানে শুকনো শুকনো ভাব মনে হবে তখন প্রথমে যেভাবে ত্বকটাকে পরিষ্কার করেছিলেন সেভাবেই পরিষ্কার করে নেবেন। তখনই বুঝতে পারবেন রেজাল্টটা কতটা ভালো এসেছে। একবার ব্যবহার করার ফলে কিন্তু আপনার ত্বক কয়েক শেড ফর্সা হয়ে যাবে। সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিনবার ব্যবহার করলে আপনার চেহারা এত পরিমাণ ফর্সা হয়ে যাবে আপনি বাজারে কেনা যে কোনো ক্রিম ব্যবহার করা ভুলে যাবেন, এমনকি পার্লারেও যেতে হবে না। ত্বক ফর্সা করার পাশাপাশি যে কোনো দাগ ছোপ দূর করবে, এমনকি ত্বকটাকে অনেক বেশি সফট করে ফেলবে। এটা ছেলে মেয়ে সবার জন্যই কিন্তু কার্যকর। আশা করি টিপসটা সবার অনেক বেশি উপকার এবং কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।